নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা কলার কোপ্তাকারি করে দেখাবো। এটি খেতে খুবই ভালো লাগে। আমি নিরামিষ তৈরি করে দেখাচ্ছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। অর্পিতা বোন বলেছিল অনেক দিন আগে করতে, কিন্তু আমার ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি, তাই আমি এখন দেখালাম, সবাইকার জন্যই দেখাচ্ছি। তাহলে আসুন দেখে নিই কেমন করে বানাই আমি। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি এরকম করে। এর সঙ্গে একটা মাঝারি সাইজের আলু দিচ্ছি। এগুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে এগুলো আমি তুলে নেব। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি কাঁচা কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, একটু আদা বাটা দিলাম, 2 চামচ বেসন দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রং হওয়ার জন্যে, সামান্য একটু হলুদ দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু মিষ্টি দিলাম, এটা নাও দিতে পারেন। সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এগুলো মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল নিলাম। তেল নিয়ে ছোট ছোট কোপ্তার আকারে গড়ে নেব। আমি নিরামিষ করছি, আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, তাহলে কোপ্তাগুলো খেতে আরও ভালো লাগবে। দিতেও পারেন, নাও পারেন। এরকম করে সবগুলো আমি তৈরি করে নেব। কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। আমি একটা পাত্রে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কোপ্তাগুলো এবার ভেজে নেব।
এই পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি। এবারে আমি কিছু মশলা মিশিয়ে নেব জলের সঙ্গে। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিলাম, হলুদ দিলাম ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিলাম। আর এর সঙ্গে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি রং হওয়ার জন্যে। এতে একটু জল দিলাম, দিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। এবার আমি ফোড়ন নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ থেতো করে নিয়েছি, একটু দারচিনির টুকরো আর একটু জিরে নিয়েছি, গোটা জিরে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে, এবার ভালো করে ভেজে নেব ফোড়নটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এর সঙ্গে যে মশলাটা গুলে রেখেছিলাম জলের সঙ্গে, এটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব এবার। এর সঙ্গে আলুও দিতে পারেন, আমি আলু দিইনি। এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিলাম চিড়ে, পরিমাণ মতো নুন দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি 2 মিনিট ফুটতে দেব। এবার একটু উল্টে দেব। 2 মিনিট পরে উল্টে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিলাম। আবার 1 মিনিট পরে আমি নামিয়ে নেব। এবার তৈরি হয়ে গেছে। আমি গরম মশলার গুঁড়ো দিলাম 1/4 চামচ, হাফ চামচ ঘি ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে তৈরি করুন কাঁচা কলার কোপ্তাকারি, খেতে ভালো লাগবে অবশ্যই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।